আচ্ছা, আপনি হচ্ছেন মায়ের মেয়ে নাকি? আচ্ছা, আমার তো অনেক সৌভাগ্য যে মা আপনাদের বাড়িতে এসছে। আশীর্বাদ করুন যেন সবারই ভালো হয়, সবারই মঙ্গল হয়, মা যেন সবারই মঙ্গল করে, এটাই চাই। একদম ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই প্যাকেটটা পুরোটা কীরকম দাম আছে প্যাকেটটা?
50 টাকা।
50 টাকা প্যাকেট। এখানে কত বড় বড় মায়ের ছবি, এই মায়ের ছবিগুলো কীরকম কী দাম আছে গো? 120 টাকা। মানে সবই কি 120 না ওর কমে আছে?
না, 30ও আছে, 40ও আছে,
30 আছে, 40 আছে, 120 আছে। আর যদি কেউ যদি ধরো জলের বোতল নিতে চায় সেক্ষেত্রে
এইটা 20 টাকা, 10 টাকা।
10 টাকা, 20 টাকা, 30 টাকা। মায়ের ভক্তরা দূর দূরান্ত থেকে এসে সকাল থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কেউ হয়তো বসে আছেন মাকে এক ঝলক দর্শন করার জন্য। তো সেটাই ভিড় দেখতে পাচ্ছ কত ভিড়। আর এখানে দিদির হোটেল আছে, যেখানে তোমরা দুপুরবেলাতে ভাত, ডাল, সবজি পেয়ে যাবে। হ্যাঁ ভাই, তোমার কাছে এমনি রুম ভাড়া কীরকম কী আছে?
রুম ভাড়া হচ্ছে পাবেন 500 টাকা, তিনজন 500 টাকা।
আচ্ছা
তিনজনের ঊর্ধ্বে একজন উঠলে সেখানে আবার 100 টাকা চেপে যাবে, 600 টাকা হয়ে যাবে।
আচ্ছা, 600 টাকা।
আচ্ছা, দুপুরের খাবারের ব্যবস্থা আছে, নাইটের খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
থালি স্টার্ট হচ্ছে 80 টাকা, 60 টাকা, 100 টাকা।
100 টাকা একদম। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি বর্ধমানের সেই জাগ্রত মায়ের কাছে, কৃষ্ণকালী মায়ের কাছে। তো এখানে আসতে গেলে কীভাবে আসবে এবং এখানে মায়ের পুজোর জন্য পুজোর ডালা কোত্থেকে পাবে এবং এখানে খাওয়ার জন্য কী ব্যবস্থা আছে, সমস্ত ইনফরমেশন থাকবে এই ভিডিওতে, তাই তোমরা ভিডিওটা দেখতে থাকো। গলির ভেতরে প্রবেশ করতেই দেখতে পেলাম বাঁ দিক দিকে পুজো দেওয়ার জন্য অনেক ফুল মালা বিক্রি হচ্ছে। আর এখানে বিভিন্ন রকমের খাবার জিনিসও পাওয়া যায়, যেমন সমস্ত প্রকারের ঠান্ডা, কোল্ড ড্রিঙ্কস, জল ইত্যাদি পাওয়া যায়। চলো আমরা আরও সামনের দিকে এগিয়ে যাই। আর বাঁ দিকে দেখছি এইখানে একটি সাহা হোটেল নামে একটি হোটেলও আছে, যেখানে নিরামিষ খাবার তোমরা পেয়ে যাবে এবং এটি হোম ডেলিভারিও করা হয়। চলো সামনে এগিয়ে যাই। চলে আসলাম একটা ভাইয়ের কাছে। তো ভাই, তোমার কাছে মায়ের পুজোর জন্য কি কি পাওয়া যায় একটু বলে দাও।
মিষ্টি আছে, ন্যায্য মূল্যে দাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
ফটো আছে, ফটো আছে, মিষ্টি আছে, ফটো আছে, ধূপ আছে, আলতা, সিঁদুর যাবতীয় যাবতীয় জিনিস আমার কাছে পাওয়া যাবে।
ফটো আছে। আচ্ছা আচ্ছা, এই যাবতীয় যায় সব কিছু।
মালা থেকে শুরু করে যত রকম জিনিস আছে সব কিছু আমাদের কাছে পাওয়া যাবে।
হ্যাঁ, আচ্ছা, এমনি মায়ের মিষ্টিগুলোর দাম কীরকম কী আছে?
মায়ের মিষ্টির দাম হচ্ছে 7 টাকা, 7 টাকা, 7 টাকা, 5 টাকা, সব রকম যে যেমন নেবে।
হ্যাঁ, আচ্ছা, 7 টাকা। হ্যাঁ, মানে যে যেমন। আর এই যে এত সুন্দর সুন্দর যে আছে যে ধূপগুলো
ধূপকাঠি 5 টাকা করে সব আমাদের কাছে ন্যায্য মূল্যে, 10 টাকার কোনো সিস্টেম নেই। 5 ধূপকাঠি সব 5 টাকা।
সব 5 টাকা। আর এমনি মায়ের ছবি কোথায় পাওয়া যাবে?
মায়ের ছবি আছে, দেখুন এদিকে যান।
আচ্ছা, মায়ের ছবি, তাই তো?
ছোটো ফটো আছে, বড় ফটো আছে।
আর এমনি এই ছোটো ফটোগুলো কীরকম কী দাম আছে?
এই ফটোগুলো হচ্ছে 120 টাকা, এইটা আছে 30 টাকা, এটা আছে 20 টাকা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এটা যে
এটা হচ্ছে মানি ব্যাগে রাখার জন্য, ব্যাগে রাখার জন্য ইউজ করবেন।
আচ্ছা
এটা ঘরে নিয়ে গিয়ে চিঠি রাখবেন, গাড়ির মধ্যে ছিটাতে পারবেন, ঠিক আছে।
একদম। আর এই যে মায়ের যে শাড়িগুলো কীরকম দাম আছে?
কাপড় এগুলো আছে বেনারসি, সবাই নিয়ে যাচ্ছে যে মাকে দিয়ে আসছে মন্দিরে।
আচ্ছা,
এগুলোর দাম আছে আপনার 350 টাকা,
মানে এই ব্যানার রোজিগুলো আর কি মাকেও দেওয়া যায়?
350 দেওয়া যাবে একদম।
দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, আপনি হচ্ছেন মায়ের মেয়ে নাকি? আচ্ছা, আমার তো অনেক সৌভাগ্য যে মা আপনাদের বাড়িতে এসছে। আশীর্বাদ করুন যেন সবারই ভালো হয়, সবারই মঙ্গল হয়, মা যেন সবারই মঙ্গল করে, এটাই চাই। একদম, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, এখানে পুজোর জন্য যে আইটেমগুলো লাগে তো কীরকম দাম আছে এবং এখানে মায়ের যে মূর্তি বিক্রি হচ্ছে সেই মূর্তিগুলো কীরকম দাম আছে একটু ওনাদের মুখ থেকেই শুনে নিই। এখানে কত বড় বড় মায়ের ছবি, এই মায়ের ছবিগুলো কীরকম কী দাম আছে গো? 120 টাকা। মানে সবই কি 120 না ওর কমে আছে?
না, 30ও আছে, 40ও আছে।
30-এর আছে, 40-এর আছে, ছোটো
30 আছে, 40 আছে, 120 আছে। আর যদি কেউ যদি ধরো জলের বোতল নিতে চায় সেক্ষেত্রে
10 টাকা আছে, 20 টাকা আছে,
এইটা 20 টাকা, 10 টাকা,
10 টাকা, 20 টাকা, 30 টাকা।
30 টাকা।
আচ্ছা, আর এমনি ফুলের কীরকম গেছে?
ঠান্ডা জল একদম।
ফুলের হ্যাঁ
108-এর মালা 50 টাকা, 108-এর মালা 50 টাকা।
108-এর মালা 50 টাকা, রজনী 30 টাকা, 10 টাকা,
রজনী 30 টাকা, পদ্ম 10 টাকা, আকন্দ হচ্ছে 10 টাকা, পদ্ম 10 টাকা, ধূপকাঠি 10 টাকা,
10 টাকা, 10 টাকা, 10 টাকা।
ধূপকাঠি 5 টাকারও আছে, সিঁদুর 10 টাকা, আলতা 20 টাকাও আছে, 10 টাকাও আছে।
আচ্ছা, 20 টাকা, 20 টাকা সব সব ধরনের আছে তো, মানে কারো কোনো সমস্যা না।
মায়ের নতুন ফল লিচু আছে 4টে 20 টাকা,
4টে 20 টাকা। আর এই কলা কটা?
কলা আছে 6টা 40 টাকা,
46। আর এই যে মোমবাতিগুলো আছে
মোমবাতিগুলো 10 টাকা আছে, 5 টাকা আছে।
10 টাকা আছে, 5 টাকা আছে। আচ্ছা, বলছি মায়ের মন্দির কখন খোলে? সকাল
মা উঠে গেছে
দিয়েছে মা পুজো হচ্ছে।
9টায় ওঠে, দিয়ে 9টায় উঠে দিয়ে আবার কখন বন্ধ হয়?
এবার বিকেল 5টা পর্যন্ত থাকবে। তার ভিতর মা হয়তো মাঝখানে এক আধবার ঘন্টা এনে বিশ্রাম করতে বেরিয়ে পড়ে।
হ্যাঁ, আচ্ছা। আর মানে সপ্তাহে সব দিনই কি খোলা থাকে তো? না,
না, সোমবার বন্ধ।
শনিবার মঙ্গলবার দিন প্রচণ্ড ভিড় হয়, সোমবার বন্ধ থাকে, আর অন্যদিন হয়,
হ্যাঁ হ্যাঁ, অল্প অল্প হয়।
কিন্তু শনি মঙ্গলবার প্রচণ্ড।
হ্যাঁ, শনি মঙ্গলবারই তো মেনলি মায়ের পুজোটা হয়।
মঙ্গলবার দিন আর জয় মঙ্গলবার বলে লোকটা কম আছে, জয় মঙ্গলবার বলে লোকটা কম আছে।
হ্যাঁ, নাহলে এখানে নাহলে এখানে।
মায়ের মিষ্টিও পাবেন এখানে সব।
আচ্ছা, এই যে মিষ্টিগুলো, এই মিষ্টিগুলো কীরকম কী দাম আছে?
এই লাড্ডুগুলো 5 টাকা পিস, মন্ডা 10 টাকা, পেয়ারা 5 টাকা, হ্যাঁ
হ্যাঁ, মানে লুজ 5 টাকা। আচ্ছা, মানে কেউ কেউ যদি একটা ধরো পুরো একটা প্যাকেট নিতে চায় 50 টাকা,
50 টাকা পুরো প্যাকেট দিয়ে 50 টাকা, 5 রকম 50।
50 টাকা। আচ্ছা,
টুম্পারে প্যাকেটটা একটা দিবি।
দেখি মিষ্টি দেখি। আচ্ছা, এই প্যাকেটটা পুরোটা কীরকম কী দাম আছে প্যাকেটটা?
যেখান দিয়ে করেছে সেইখান দিয়ে হচ্ছে না।
50 টাকা প্যাকেট। এখানে সব রকম মিষ্টি আছে তো? মানে কেউ ধরো মায়ের জন্য একবার পুজো সব কিছু নিয়ে যেতে, ফুল ফুল নিয়ে সব কিছু নিয়ে কীরকম কী হবে?
যেরকম যা নেয়
মানে যেমন ধরো 50 টাকার ডালি হয়, কেউ 100 টাকার মা, মানে যে যেমন নেবে তার ঠিক সেরকম হবে।
100 টাকা হলে তার উপরে দিয়ে
আচ্ছা, আচ্ছা, ফুল ফুল নিল।
আলতা শুধু নিল না, শুধু ফুল নিল, ফুল নিল, ধূপকাঠি নিল, মোমবাতি নিল,
আচ্ছা আচ্ছা, একদম যে যেরকম নেবে আর কি, একদম
যেরকম
যার যেমন সামর্থ্য।
অবশ্যই অবশ্যই সমর্থন আছে, কেন মা তো সবার না, একদমই তাই।
হ্যাঁ, মা সব।
মিষ্টি নিতে পারেন
একটা মিষ্টি কেউ দেবে না, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা নিতে পারে, হ্যাঁ ঠিক আছে।
না, বলছে একটা মিষ্টি নিতে পারেন,
আচ্ছা, আপনার নামটা কি?
টিঙ্কু দত্ত,
টিঙ্কু দত্ত। আচ্ছা,
একটা বলতাম।
কোনো সমস্যা নেই। আচ্ছা হ্যাঁ বলুন।
টিঙ্কু দত্ত,
টিঙ্কু দত্ত,
মায়ের মন্দিরের পাশে বাড়ি আমার।
মায়ের মন্দির পাশে বাড়ি। তো বন্ধু, এখানে কত ভিড় দেখতে পাচ্ছ, বহু দূর দূরান্ত থেকে মাকে দর্শন করার জন্য এসে প্রচুর ভিড়। তো মন্দিরের গেট অলরেডি খুলে গেছে। ভক্তরা দূর দূরান্ত থেকে এসছে এবং লাইন দিয়ে দাঁড়িয়ে আছে এই প্রচণ্ড গরমের মধ্যেও, যে এক ঝলক মাকে দর্শন করব, মাকে দর্শন করে নিজেদের মনের কথা মাকে জানাবো। আর এমনও ভক্ত আছেন যে মা তাদের সমস্যার সমাধান করেছেন, সেই ভক্তরা মায়ের কাছে এক ঝলক দেখা করতে এসছেন এবং বলতে চাইছেন যে মা সত্যিই তুমি আছো, তোমার কৃপায় আজ আমরা বিপদ মুক্ত। তো বিভিন্ন মানুষ তাদের নিজস্ব নানা সমস্যা নিয়ে এবং নানা কারণে এসছেন মায়ের সঙ্গে দেখা করতে, আর সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। আর এখানে দুধারে দোকান আছে, সমস্ত দোকানে সমস্ত কিছু পাওয়া যায়, মানে খাবারের আইটেম থেকে শুরু করে মন্দিরে ডালার জিনিস থেকে শুরু করে সব কিছুই এখান থেকে তোমরা পেয়ে যাবে। দিদির হোটেল বলে একটি হোটেল আছে, যেখানে ভাত, ডাল, সবজি, রুটি, পরোটা পাওয়া যায়। আর সঙ্গে এখানে চেয়ারের মধ্যে রাখা আছে কোল্ড ড্রিঙ্কস, মানে কোল্ড ড্রিঙ্কসও তোমরা পেয়ে যাবে। তো দেখো এখানে আশেপাশে সমস্ত দোকানে সমস্ত কিছুই পাওয়া যায়। আর তোমরা যারা মায়ের কাছে দর্শন করতে আসবে অবশ্যই সকাল থেকে আসবে, তাহলে তোমরা লাইনে একদম সামনে থাকতে পারবে, তাহলে তাড়াতাড়ি দর্শন করে তোমরা আবার ফিরতে পারবে। কিন্তু তোমরা যদি দেরি করে আসো তাহলে কিন্তু অনেকটা লাইন পড়ে যাবে, তখন তোমাদের একদম পিছনে দাঁড়াতে হবে। সেক্ষেত্রে তোমাদের মাকে দর্শন করে বাড়ি ফিরতে ফিরতে কিন্তু রাতও হতে পারে। তো আমি এখন আছি একদম সামনে, তো সামনেখানেই দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। এখানে রুম ভাড়া কত এবং এখানে খাওয়ার কি ব্যবস্থা আছে, কীরকম কী রেট এক্ষুনি জেনে নেবো। তো আসো আমরা গিয়ে জেনে নিই।
ভাড়া
হ্যাঁ ভাই, তোমার কাছে এমনি রুম ভাড়া কীরকম কী আছে?
রুম ভাড়া হচ্ছে পাবেন 500 টাকা, তিনজন 500 টাকা।
আচ্ছা
তিনজনের ঊর্ধ্বে একজন উঠলে সেখানে আবার 100 টাকা চেপে যাবে, 600 টাকা হয়ে যাবে।
আচ্ছা, 600 টাকা।
আচ্ছা, দুপুরের খাবারের ব্যবস্থা আছে, নাইটের খাবারের ব্যবস্থা আছে।
হ্যাঁ,
থালি স্টার্ট হচ্ছে 80 টাকা, 60 টাকা, 100 টাকা।
100 টাকা একদম।
বন্ধুরা, এখানে টোটো ভাড়ার জন্য স্পেশাল দাম দর করা আছে। বর্ধমান স্টেশন থেকে, আলিশা বাস স্ট্যান্ড থেকে, কলেজ মোড় থেকে, নবাবহাট থেকে 30 টাকা, 20 টাকা, 40 টাকা, 50 টাকা। তোমরা ভিডিওতে দেখে নাও। এখানে বিভিন্ন দামের মালা আছে, জোড়া 50 টাকা আছে, একটা মালা 108 টাকা আছে। তোমরা বুঝে সুঝে দেখে শুনে কিন্তু জিনিসগুলো কিনবে, কারণ তোমরা অত দূর থেকে আসছো খরচা করে। তাই এখানে দেখবে কে সব থেকে সস্তা দেয়, কম দেয় এবং কম দামে ভালো মালা দেয়, তোমরা তার কাছ থেকে অবশ্যই মালা নেবে। দেখো বন্ধুরা, মা সব সময় সব জায়গাতেই জাগ্রত। মা সন্তানদের মঙ্গল করার জন্য সবসময়ই জাগরিত অবস্থায় থাকে। কিন্তু যে স্থানে ভক্তদের সমাগম বেশি হয়, যে স্থানে ভক্তদের পরিমাণ বেশি থাকে, মা সেই স্থানে বেশি করে জাগ্রত থাকে, যেমন এই স্থানটা। একদম সোজা বাঁ দিকে হলুদ রঙের যে ত্রিপল আছে, ওইখানেই মা কৃষ্ণকালী বিরাজ করছেন। এত ভিড় এইখানে ঢুকতে গেলে আমাকে প্রায় 4-5-6 ঘন্টা ওয়েট করতে হবে। তো মায়ের কাছে দর্শন করতে গেলে আমাকে বিকালে যেতে হবে। তো যাই হোক, এই ছিল আজকের ভিডিও। তোমাদেরকে সমস্ত ইনফরমেশান দেওয়া আমি দিয়েছি। আর এই মায়ের কাছে আসো, মা খুবই জাগ্রত। তোমাদেরকে আমি আবারও বলছি, মায়ের কাছে আসো একবার হলেও। তোমরা তো বিভিন্ন মায়ের কাছে যাও নিজের মনস্কামনা নিয়ে, তো একবার এই মায়ের কাছেই আসো, অবশ্যই তোমাদের মনস্কামনা পূর্ণ হবে। তো তোমার সঙ্গে দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে।